ফলাফলটি আরো একবার জানিয়ে দিই, ডাউটিয়া বুলবুল ক্লাব মানিকগঞ্জ শূন্য, নিপু ফুটবল একাদশ জান্না শূন্য। খেলা যখন এই অবস্থা তখন আরো একবার কণ্ঠস্বরে পরিবর্তন হচ্ছে। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চোদ্দীয় স্যার আলিম স্যারকে, আমাদের জনাব আবুল স্যার, তিনি আজকে দর্শক তিল ধারণের জায়গা নেই, আসলে ধারণ ক্ষমতার বাইরে দর্শক ইতিমধ্যেই স্কুলের ছাদে, সেই সাথে আমাদের মহিলা মা বোনেরা রয়েছেন বিভিন্ন বাসাবাড়ি থেকে, তারা কিন্তু খেলাটি উপভোগ করছেন, সাধুবাদ জানাই নিঃসন্দেহে। এবং অসংখ্য মহিলা দর্শক তারা কিন্তু মাঠে এসেছেন, এটা নিঃসন্দেহে সাধুবাদ জানাই আমরা টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে। ফলাফলটি আরো একবার জানিয়ে দিই, ডাউটিয়া বুলবুল ক্লাব মানিকগঞ্জ শূন্য, নিপু ফুটবল একাদশ জান্না শূন্য। খেলা যখন এই অবস্থা, আজকে দর্শক তিল ধারণের জায়গা নেই, আসলে ধারণ ক্ষমতার বাইরে দর্শক ইতিমধ্যেই স্কুলের ছাদে, সেই সাথে আমাদের মহিলা মা বোনেরা রয়েছেন বিভিন্ন বাসাবাড়ি থেকে, তারা কিন্তু খেলাটি উপভোগ করছেন, সাধুবাদ জানাই নিঃসন্দেহে। এবং অসংখ্য মহিলা দর্শক তারা কিন্তু মাঠে এসেছেন, এটা নিঃসন্দেহে সাধুবাদ জানাই আমরা টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে।